5 5 শুটে ওঠে, যদি রেজাল্ট না হয় সেক্ষেত্রে সাডেন ডেথ যাবে।
রাজগ্রাম আপনি মাঠে প্রবেশ করুন।
আর একটা কথা, বল বসানোর পর কোনো প্লেয়ার যদি বল টাচ করতে আসে মারার আগে ডাইরেক্ট রেড কার্ড।
5-5 টাইব্রেকার শুট আউট,
গয়নাগুলোকে বলে দিবি, এদের পাকামো আছে। আর অন the line, ঠিক আছে? গোলকিপার। কোনো চয়েস আছে? ফিরে ফেরার পর কোনো চয়েস আছে? ঘোরানা বলবো। কোনো চয়েস আছে? নিচে বলবি, ঠিক আছে? তুই বলবি, হ্যাঁ? বল। কি নিবি? ঠিক, your safe.
অর্থাৎ ব্রাদার্স ম্যারিনাসের কিক। প্রথম শট করতে আসছে ফিলিপস। প্রথম শট ব্রাদার্স ম্যারিনাস, শট করছে ফিলিপস, কর্নার প্লেয়ার ফিলিপস, 7 নম্বর জার্সিধারী প্লেয়ার। দেখা যাক, সুন্দর গোল, প্রথম বল গোল করে দিল ব্রাদার্স ম্যারিনাসের হয়ে ফিলিপস। প্রথম কিক অপরদিকে প্রস্তুত ব্রাদার্স ম্যারিনাসের গোলরক্ষক। দেখা যাক এই বল কি হয়, সেভ না গোল। 8 নম্বর জার্সিধারী প্লেয়ার সন্তু মুর্মু, সোজা হয়ে গেল, অর্থাৎ সেভ। 8 নম্বর জার্সিধারী ফরেনার প্লেয়ার, দেখা যাক এই বল কি হয়। একদম top con, top con. Bro, what is your name bro? Shanti. 2 number kick Balsi football academy. প্রথম বল তারা গোল করতে পারেনি, এ বলও হাতে লাগিয়েছিল কিন্তু গোলে ঢুকে গেল।
3G।
3G shot করছে 12 নম্বর জার্সিধারী, সোজা একদম 3G পুরো 5G করে দিল সোজা, গোলিকে পুরো বোকা তার ভাই। ফুটবল একাডেমির 5 নম্বর জার্সিধারী প্লেয়ার ছিল কিন্তু গোল হয়ে যায়। 3 নম্বর শট ব্রাদার্স ম্যারিনাস, এই বলও গোল হয়ে গেল, অর্থাৎ 3-2 আসছে। দেখা যাক এই বল গোল করতে পারে কিনা। এ বল যদি গোল হয়, ওরা তো দুটো গোল দিয়েছে, এরা তো চারটা দিয়ে দিচ্ছে। গোল! ও অসাধারণ সেলিব্রেশন আনসু, আনসু এই বল গোল করে দিল।
How feeling?
এ বল গোল করতেই হবে বালসিকে।
একদম নেট ছেঁড়া গোল, নেট ছেঁড়া গোল। এই বল যদি গোল হয়ে যায় তাহলে সরাসরি একদম ফাইনালে প্রবেশ করবে ব্রাদার্স ম্যারিনার্স। 11 নম্বর জার্সিধারী প্লেয়ার। দেখা যাক এই বল সে গোল করতে পারে কিনা। হাতে লাগিয়েছিল কিন্তু তা সত্ত্বেও সরাসরি একদম
মাঠের মধ্যে কেউ প্রবেশ করবেন না, একদম কেউ মাঠের মধ্যে প্রবেশ করবেন না।
Hey, Anso! Hey, one step, one step. Once more, once more dance. হ্যাঁ হ্যাঁ, ওয়ান মোর।
মাঠের মধ্যে কোনো দর্শক প্রবেশ করবেন না, মাঠের মধ্যে কোনো দর্শক প্রবেশ করবেন না।
হ্যাঁ, thank you. Other step, other step.
Prosenjit, Prosenjit.